Good morning everyone. এখন যাচ্ছে স্কুলে, মাম্মা রেডি, বেরোবে। তো চলো সারাদিন কি করছি না করছি দেখতে থাকো।
দেখতে তো পেলে আজকে ব্লগটা সোনামা সুন্দর করে শুরু করে দিয়েছে। আমি ওকে স্কুলে দিয়ে ফেরার সময় এখানে নিয়ে এসেছি মাছ, একটু টেংরি আর হচ্ছে মাছের তেল, এই সমস্ত নিয়ে এসে কাজকর্ম ছিল সেসবগুলো সেরে আজকে বিশাল একটা মানে চাপ ছিল আর কি একটু কাজে, সেসব সেরে তাড়াতাড়ি করে একটু ফেসবুক লাইভ করে নিয়ে একটুখানি ভাত খেতে বসে গেছি, কারণ এখন 1:45 বেজে গেছে, আমাকে মেয়েকে এক্ষুনি স্কুলে আনতে ছুটতে হবে। একটু মাছের ঝোল আর ভাত খাচ্ছি, আর কিছু রান্না করেছি সে সমস্তগুলো এখন আর কিছু খাচ্ছি না, সময়ও নেই আর এত তাড়াহুড়ো করে খাওয়া যায় না। মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এলাম। এই দেখো টিফিন ফেরত চলে এসেছে। আজকে এগ চিকেন চিজ রোল গেছিলো, সেখান থেকে হাফ নিয়ে চলে এসেছে। ভোর থেকে উঠে থেকে কষ্ট করে তাড়াহুড়ো করে সুন্দর জিনিসপত্র বানিয়ে দিই, মেয়ে খায় না, নিয়ে চলে আসে আর মা খায়। তারপরে দোষ হয় মেয়ের খাবার নাকি মা খেয়ে নেয়, কী করা যাবে বলো। যাই হোক, তারপরে এখানে এসে এখন একটু ক্রেপস আর অ্যাপেল খাচ্ছে, আর সেই সঙ্গে খাওয়া হয়ে যেতে একটুখানি টেংরির জুস, এটা ওর খুব ফেভারিট। তো আমিও খেতাম ছোটোবেলায় স্কুল থেকে এসে এরকম টেংরির জুস, ওকেও বানিয়ে দিয়েছি। দেখো মুখে হাসিটা, ও খুব ভালোবাসে খেতে। যাই হোক, এসব খাওয়া দাওয়া হলো, তারপরে একটু ঘুম হলো। ঘুম থেকে উঠে বিকালবেলা উঠে এখানে ঘোরাঘুরি চলছে। আজকে এই দেখো আইসক্রিম বানিয়েছে এটাও নিজে নিজে। তারপরে একটুখানি ওকে পড়ালাম, রুটি করলাম, সব কিছু করে এখানে বই খাতাগুলো গুছিয়ে রাখলাম, রেখে এখন 8:45 বেজে পার হয়ে গেছে, বেরোচ্ছি। আর যাচ্ছি হচ্ছে সোনামারি স্কুলের কিছু ড্রয়িংয়ের জিনিসপত্র কিনতে, কম্পিটিশান আছে সেই জন্য। তো সেই সব কিনে টিনে নিয়ে এসে এখানে দেখো খাবার করে নিয়েছি, ডিম পোচ, রুটি, মিষ্টি, আর সকালে একটু ঘুগনি ছিল, এটা আমি খাবো, সোনামা মাটন দিয়ে খাবে। এইসব খাওয়া দাওয়া, রাত্রে ডিনার করব। আর সারাদিনে এত হেট্রিক শিডিউল যাচ্ছে এখন, মাথাটা পুরো টিপটিপ করছে, মাইগ্রেনের পেন হচ্ছে, শরীর পুরো ছেড়ে দিচ্ছে। সেই ভোর 5টা 5:30 থেকে উঠি আর রাত্রি 11:30 অবধি লিটারেলি চলে একটা যুদ্ধ, জানি না কোনো ছুটি নেই আমাদের। সোনামার ছোট্ট একটা গান দিয়ে তোমরা আজকে ব্লগটা শেষ করো, শেষ অবধি দেখো।
A drop of golden sun, me a name I call myself, far a long, long way to run. So unending pulling train, la I not to follow so. Tea I drink with jam and bread that will bring us back to do, o, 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 do, re, mi, fa, so, re, mi, fa, so, la, mi, fa, so, la, ti, fa, so, la, ti, do, o, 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 do, re, mi, fa, so, re, mi, fa, so, la, mi, fa, so, la, ti, fa, so, la, ti, do, o, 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 o.
একবার করোটা ফার্স্ট লাইনটা do আর ডি, ও আচ্ছা ঠিক আছে।
ওটা শেষে নেই।